হরিপুরে ধীরগঞ্জ একাদশ ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত দিনব্যাপী ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। অভিষেক চন্দ্ররায়, ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের হরিপুরে একদিনের প্রীতি ফুটবল টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। রোববার 14 সেপ্টেম্বর হরিপুর ধীরগঞ্জ একাদশ ফুটবল একাডেমির আয়োজনে একদিনব্যাপী এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রানী শংকৈল প্রমীলা ফুটবল একাডেমি বনাম আটোয়ারী উপজেলা ফুটবল একাডেমির এই খেলায় অংশগ্রহণ করেন। চূড়ান্ত ফলাফলে আটোয়ারী উপজেলা ফুটবল একাডেমি 2-1 গোলে রানী শংকৈল প্রমীলা ফুটবল একাডেমিকে হারিয়ে বিজয়ী হন। স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান আবুল কাশেম বর্ষার সভাপতিত্বে প্রীতি ফুটবল টুর্নামেন্টে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার বিকাশ চন্দ্র রায়, উপজেলা বিএনপি সভাপতি জামাল উদ্দিন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকারিয়া মণ্ডল, উপজেলা বিএনপি সহ সভাপতি ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক আশরাফুল হাসান, বোকা ইউনিয়ন বিএনপি সভাপতি নুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তুষার। খেলার সার্বিক সহযোগিতা ছিলেন উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক সোহেল তানভীর। টুর্নামেন্ট বাস্তবায়নে ছিলেন জহিরুল ইসলাম, আব্দুল মালিক, উসমান গনি, নফিল, আনোয়ার হোসেন রিপন ও দেলোয়ার। এছাড়াও খেলা আয়োজক কমিটির বিভিন্ন সদস্য, স্থানীয় রাজনৈতিক, সামাজিক ব্যক্তি ও ক্রীড়ামোদী দর্শকরা উপস্থিত ছিলেন।